হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি আজকে তোমাদের সামনে একটি হোম রেমেডি নিয়ে। অনেক দিন পর আবার সকলের কথা মনে করে একটা ভীষণ সুন্দর হোম রেমেডি শেয়ার করে নেব। নির্দিষ্ট বয়সের আগে চেহারায় বয়সের ছাপ, চোখের নিচে কালি, গালে ছাপ চলে আসা কিংবা বলিরেখা, ত্বক ঝুলে যাচ্ছে কিংবা নানান ধরনের সমস্যা দেখা যাচ্ছে, এর থেকে মুক্তি পাওয়ার জন্য ভীষণ সুন্দর একটি হোম রেমেডি আজকে আমি শেয়ার করে নিচ্ছি। পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, ব্রণ র্যাশের দাগ, এগুলো কিন্তু একেবারে নির্মূল করা সম্ভব। এর জন্য আজকে যেই হোম রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করে নেব, আমরা জানি যে ক্যাস্টার্ড অয়েল শুধুমাত্র হেয়ারে ব্যবহার করা হয় হেয়ারের রিগ্রোথের জন্য, কিন্তু আমরা জানি না যে কাস্টার্ড অয়েল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। ক্যাস্টার্ড অয়েল দিয়ে আজকে এই হোম রেমেডিটি তোমাদের সাথে শেয়ার করে নেব। ত্বকের জন্য কাস্টার্ড অয়েল কিন্তু দারুণভাবে উপকার করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে। কাস্টার্ড অয়েল ত্বকের গভীরে গিয়ে ময়শ্চারাইজ করে, ত্বককে নরম ও মসৃণ রাখতে সাহায্য করে। যাদের ত্বক প্রচুর ড্রাই কিংবা ত্বকে কোনো জেল্লা নেই, তাদের স্কিনে প্রচুর ময়শ্চারাইজার দরকার হয়, তারা কিন্তু অনায়াসে এই কাস্টার্ড অয়েল স্কিনে ব্যবহার করতে পারে, তাতে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। আমরা জানি কাস্টার্ড অয়েল প্রচুর ঘন, একেবারে মধুর মতো, সেই জন্য অনেকেই কিন্তু কাস্টার্ড অয়েলকে অ্যাভয়েড করে। কিন্তু কাস্টার্ড অয়েলের সাথে আমি যেসব জিনিস ব্যবহার করব বা মেশাবো, তাতে কাস্টার্ড অয়েলের থিকনেসটা অনেকটা কমে যাবে আর আমাদের ত্বকে দারুণ একটা জেল্লা আসবে। দীর্ঘদিনের মেচে তার দাগ, পিগমেন্টেশন, হাইপার হাইপার পিগমেন্টেশন, ব্রণ র্যাশ, ফুসকুড়ি, সেগুলো কিন্তু চিরদিনের মতো নির্মূল হবে। ত্বক হবে ঝাঁ চকচকে উজ্জ্বল। আমি এখানে কাস্টার্ড অয়েল নিয়ে নেব এক চামচ পরিমাণ। কাস্টার্ড অয়েল এতটাই থিকনেস থাকে, এতটা ঘন, যা মধুর থেকেও বেশি ঘন, তো সেই জন্য অল্প পরিমাণে নিচ্ছি। আমি এখানে মাত্র এক চামচ কাস্টার্ড অয়েল নেব। তার সাথে নিয়ে নেব aloe vera gel. Aloe vera gel একটু বেশি পরিমাণে নেব। অ্যালোভেরা জেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে, কারণ আমি একটু বেশি পরিমাণে ক্রিমটা তৈরি করব, যা পনেরো দিন যেন আমরা ব্যবহার করতে পারি, তাই অ্যালোভেরা জেলের পরিমাণটা একটু বেশি নেব। আর যেহেতু কাস্টার্ড অয়েল খুব ঘন, সেই জন্য কাস্টার্ড অয়েলের পরিমাণটা কিন্তু কম দেব। তার মধ্যে অ্যালোভেরা জেল নিয়ে নেব বেশ পরিমাণে। তো আজকে যে আমি নাইট ক্রিমটা তোমাদের সামনে বানিয়ে দেখাচ্ছি, যা ব্যবহার করতে গেলে তোমরা বুঝতে পারবে আমাদের ত্বকে যেগুলো বলিরেখাগুলো দীর্ঘদিন ধরে আমরা পার্লারে গিয়ে ফেসিয়াল করেও তুলতে পারি না, কিংবা নামি দামি ক্রিম ব্যবহার করেও তুলতে পারি না, তা কিন্তু অনায়াসেই এটি সারাতে সাহায্য করে। তার সাথে আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল। আমি এখানে ভিএলসিসির গোলাপ জল নিচ্ছি। ভিএল ভিএলসিসির গোলাপ জলটা কিন্তু ত্বকের জন্য খুবই ভালো, আর এটা আমরা টোনার হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারি। তো আমি এখানে তিন থেকে চার চামচ নিয়ে নেব গোলাপ জল। সেগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা থিকনেস একটা ক্রিম আমি তৈরি করে নেব। যেই ক্রিমটি বানাতে গেলে একটা ঘন থকথকে হবে, আর সেটি ব্যবহার করার সময় খুব অল্প পরিমাণে লাগে। তো আমি তোমাদেরকে আজকে বানিয়ে দেখাচ্ছি এই ক্রিমটি। যাদের ত্বকে বয়সের ছাপ, বলিরেখা, চোখের নিচে কালি কিংবা গালে ছোপ ছোপ একটা দাগ চলে এসেছে, তা কিন্তু কোনোভাবেই যাচ্ছে না, সেগুলো কিন্তু নির্মূল করবে খুব সহজে। ত্বকে আনবে জেল্লা, আর হারিয়ে যাওয়া জেল্লা ফিরে পাওয়ার জন্য এই ক্রিমটি কিন্তু অনবদ্য। যাদের ত্বকটা ঝুলে গেছে কিংবা ফাইন লাইন্স চলে এসেছে, তারা কিন্তু নির্দ্বিধায় এই ক্রিমটি ব্যবহার করতে পারে। অতিরিক্ত রোদে বেরোনোর জন্য আমাদের ত্বকে অনেক সময় একটা কালচে ভাব চলে আসে কিংবা সানট্যান চলে আসে, সেগুলোও কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই তুলে ত্বককে একবারে ঝাঁ চকচকে একটা উজ্জ্বলতা ফিরিয়ে দিতে সাহায্য করে এই ভীষণ সুন্দর ক্রিমটি। প্রাকৃতিক উপাদান দিয়ে এই ক্রিমটি আমি তৈরি করব, যা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। রাতে ঘুমোতে যাওয়ার আগে স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তারপর যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেব। ফেস ওয়াশ যদি না থাকে, কোনো বেসনের একটা প্যাক বানিয়ে নিয়ে সেই প্যাকটা দিয়ে ভালো করে স্কিনটাকে ক্লিন করে নেওয়ার পর তারপরে এই ক্রিমটি পুরো ফেসে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর আলতো হাতে একটু মাসাজ করে নিতে হবে আট থেকে দশ মিনিট। যদি হাতে সময় না থাকে পাঁচ মিনিট একটু এভাবে মাসাজ করে নিলেই হবে। তারপর ওভারনাইট ছেড়ে দিতে হবে। সকালে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। একদিন লাগানোর পরে কিন্তু তোমরা বুঝতে পারবে ডিফারেন্সটা। ঘুম থেকে উঠে ত্বকটা যখন দেখবে তখন মনে হবে যে আয়নার মতো চকচক করছে। যে কোনো নামি দামি ক্রিমকে বাদ দিয়ে কিন্তু এই ক্রিমটি সকলে ব্যবহার করতে চাইবে। এই ক্রিম ব্যবহার করার পর আমার ত্বকে যেসব বলিরেখা ছিল সেগুলো কিন্তু চলে গেছে। আর রাতে ঘুমোতে যাওয়ার আগে এইভাবে অল্প একটু ক্রিম নিয়ে যদি একটু মাসাজ করা যায় প্রতিদিন, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট আমরা পেতে পারি। এইভাবে মাসাজ করে নিতে হবে। যেসব জায়গায় ফাইন লাইন্স চলে এসেছে কিংবা স্কিনে ভাঁজ চলে এসেছে সেগুলোকে একটু টান টান করে এভাবে মাসাজ করে নিতে হবে। তো বন্ধুরা, এই ক্রিমটি বাড়িতে তৈরি করে নিয়ে একটা কন্টেনারের মধ্যে রেখে দিতে হবে। ফ্রিজে রাখলেও হবে কিংবা বাইরে রাখলেও এই ক্রিমটি খারাপ হবে না।
অনেক দিন যাবে, দশ পনেরো দিন কিন্তু ব্যবহার করা যেতে পারে। তারপরে আবার তৈরি করে নিতে হবে নতুন করে। যে কোনো দাম নামি দামি নাইট ক্রিমকে পেছনে ফেলে এই ক্রিমটি আমাদেরকে ভীষণ সুন্দর একটা রেজাল্ট দিতে পারে। এই ক্রিমটি ব্যবহার করলে ত্বক হবে নরম, মোলায়েম এবং কোমল হবে, তার সাথে ব্রাইটনেসও ফিরে আসবে। দীর্ঘদিনের কালচে ভাব, রোদে পড়া, সান ট্যান সেগুলোকে একেবারে নির্মূল করে ত্বক হবে টান টান উজ্জ্বল। এই ক্রিমটি ব্যবহার করার পর দেখতে পাবে যে ত্বকের মধ্যে কত সুন্দর একটা তফাৎ আসছে। যাদের দীর্ঘদিনের ব্রণ দাগ থেকে গেছে, ব্রণটা সেরে গেছে, তারা কিন্তু নির্দ্বিধায় এই কাস্টার্ড অয়েলের ক্রিমটি ব্যবহার করতে পারে। কাস্টার্ড অয়েল দিয়ে এই ক্রিম বানালে কিন্তু ত্বকের যেসব পুরনো দাগগুলো আছে সেগুলো নির্দ্বিধায় নির্মূল করা সম্ভব। তো আজকের হোম রেমেডি তোমাদের কিন্তু দারুণই কাজে লাগবে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।